গুরু, একটা পচা গন্ধ আসছে কোত্থেকে?
আর বলিস না, রতনদার বগল মুছে এলাম।
হ্যাঁ সে কি গুরু, তুমি তো জড়িয়ে থাকতে চামা বৌদির চুলে পার্ট টাইম মারছো নাকি রতনদার বগলে?
না রে, বৌদি এখন চুল মোছে টাওয়ালে।
টাওয়ালে মানে ওই তোয়ালে সুতো করা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই মালটাই। সেদিন কোথা থেকে এসে জুটলো, দিয়ে বৌদিকে বলল,
বৌদি আপনাকে কিন্তু পুরো হিরোইনদের মতো দেখতে, কিন্তু হিরোইনদের তো কখনো গামছা পরতে দেখিনি।
ব্যাস।
যা বৌদি বলে জল মুছে দিল।
আরে মুছে দিল কি, একেবারে জড়িয়ে গেল।
হ্যাঁ কি বলছো গুরু, এরকম করে পুছে তোমায় সাইড করে দিল সালা। গুরু তুমি দুঃখ করো না, শুধু একবার অর্ডার করো, ও মালকে এক্ষুনি নিংড়ে দিয়ে আসছি।
না দরকার নেই, আমি তাঁতির ছেলে, অত জাতি দেখে গা মুছি না। আর বৎস, দুঃখেরই বা কি কারণ, মোছামুছিতেই তো দুঃখ মোচন, আর কাপড়ের কর্মই তো আচ্ছাদন আর ঝাড়ন পোছন।
ওহ জিও গুরু জিও, জয় গুরু গামছাদা, মুছে দাও সবার পাছা। তোমার শিষ্য হয়ে আমার রুমাল জীবন সত্যি মালামাল গুরু।
ঠিক আছে ঠিক আছে। শিষ্য বলতে মনে পড়লো, তোয়ালেটাকেও মনে হচ্ছে শিষ্য করতে হবে বুঝলি, ওর একটু গামছা জ্ঞানের দরকার আছে, কিন্তু ওকে তো কদিন ধরে দেখতেই পাচ্ছি না।
আরে ওই তো তুলোর ছেলে, এ তোলে, এ তুলোর ছেলে, শোন শোন গুরু ডাকছে। হ্যাঁ কি হয়েছে তাড়াতাড়ি বলো।
আরে দাঁড়া, অত তাড়া কিসে?
তাড়া আছে, কিছু মোছার ভ্যাকেন্সি আছে, ইন্টারভিউ দিতে যাচ্ছি, কুইক বলো।
ও আচ্ছা, তা আমার গামছা জ্ঞানের সার্টিফিকেট ছাড়া কি তোর চাকরি হবে?
খুব হবে, কিসের জন্য ডাকলে সেটা বলো।
ইয়ে তেমন কিছু না, তোকে কদিন দেখছি না কি ব্যাপার? আমাদের তার ছেড়ে কি ছাদে শোকাতে যাচ্ছিস নাকি?
না ছিলাম না কদিন, একটু শহরে মুছতে গিয়েছিলাম।
হ্যাঁ, শহরে মুছতে গিয়েছিলি কেন রে? এই গ্রামে কি মোছার লোকের অভাব আছে নাকি?
গামছাদা, আমি এলেবেলে লোকেদের মুছি না, আমার লেভেলটা একটু হাই।
যা বাবা, মোছার জন্য তো লেবেল দেখে কি করবি?
দেখতে হয় গামছাদা, নাহলে তোমার মতো ওই যাকে তাকে যেটা সেটা মুছে বেড়ালে সম্মান থাকে না। হ্যাঁ মানে কি বলতে চাইছিস তুই? গুরু ছেঁড়া নোংরা, গায়ে গন্ধ, চিটচিটে সুতো গলা, পাতলা ফিনফিনে, রঙটা ফ্যাকাশে নেতার মতো দেখতে বলে কি গুরু কোনো সম্মান নেই?
রুমাল চুপ কর, ও অত কিছু বলেনি।
না গুরু, ও মালটা ওগুলোই বলতে যাচ্ছে, তুমি শুধু একবার অর্ডার করো, ও মালটাকে এক্ষুনি নিংড়ে দিচ্ছি। দেড় ফুটের রুমাল নিংড়াবি আমাকে? গুরুর কাছ থেকে বাতেলা মারাটাও শিখে গেছে।
এই যে বাবু, আমারটা বাতেলা নয়, ওকে বলে গামছা জ্ঞান, যেটা শিখে দেশ বিদেশের কত কাপড়ের চাকরি হয়েছে তুই জানিস?
হ্যাঁ দেশ বিদেশ, এই বাংলার আশেপাশের কয়েকটা জায়গা ছাড়া তোমাকে চেনেটাকে?
ওরে তোর গায়ে অত সুতোর পাক নেই যত বাংলার বাঁকে বাঁকে লোক পাবি।